এই চারটা গরুর জাতমান নিয়ে একটু বলবেন, জাতমান কি এগুলার?
সাইওয়াল ভাই,
শাহিওয়াল জাতের। বয়স কেমন আসতে পারে আনুমানিক?
সাত ছয় সাত।
ছয় সাত মাস আসবে বয়স আনুমানিক। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অবস্থান করছি উত্তরবঙ্গের সীমান্তবর্তী হাট Joypurhat জেলার পাঁচবিবি পৌর গরুর হাটে। এই হাটটি সপ্তাহে একদিন বসে, মঙ্গলবার। হাটটি সীমান্ত থেকে পাঁচ ছয় কিলোমিটার দূরে অবস্থিত। আজকের হাটে আমরা এই খামার উপযোগীগুলো দাম জানার চেষ্টা করব। এই সার বাছুরগুলোর দামের ধারণা, জাতমান নিয়ে কথা বলবো দর্শক। তো চলুন আমরা গরুগুলো দেখাই, গরুগুলো বয়স কেমন আর দামই বা কেমন চাচ্ছে সেই তথ্যগুলো দেওয়ার চেষ্টা করবো দর্শক। এখানে দেখতে পাচ্ছি সুন্দর চারটি গরু লট। আমরা পিছন থেকেও দেখালাম, এই সামনে থেকে দেখাচ্ছি দর্শক। জাতে মানে কি, বয়স কি আর দামই বা কেমন, আর সেই তথ্যগুলো দেওয়ার চেষ্টা করবো। চলুন কথা বলবো ব্যাপারীর সাথে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই,
এই যে আজকে তো চারটা গরুর লট আছে মনে হয়, চারটা গরুর লট না?
হ্যাঁ ভাই,
হ্যাঁ, চারটা গরু, ওখানে চারটা আছে না? আচ্ছা, ওটাও দেখানোর চেষ্টা করব। বয়স ছয় সাত মাস। লটের গরু আছে চারটি, সব কটাই কিন্তু আপনার শাহিওয়াল জাতের। তো ভাই এগুলো নাভি কম্বল কি আছে মোটামুটি না?
হ্যাঁ আছে ভাই,
আচ্ছা, দর্শকদেরকে একটু দেখাই নাভি কম্বলগুলো। দর্শক সবগুলারই নাভি কম্বল কিন্তু আছে হালকা পাতলা, আমরা সবগুলি দেখানোর চেষ্টা করব। সবগুলির নাভি আছে। এই যে এই গরুটার কিন্তু নাভি কম্বল মাশাআল্লাহ, নাভি কম্বল দুটাই ডাবল। আমরা জানার চেষ্টা করবো, দামের দাম দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো দর্শক। চলুন আমরা কথা বলি কেমন কি দাম রাখতে পারবে এই লটটির। ভাই এই যে লটটার দেখালাম এতক্ষণ, দাম কেমন কি রাখতেছেন?
সত্তর করে ভাই, কোনো দাম আছে হ্যাঁ চারটে সত্তর।
সত্তর। ভাই একটু দামাদামি কি সুযোগ থাকবে ভাই?
তাহলে ভাই আশি হাজার করে দিলাম একদম সত্তর করে।
সত্তর একদম না?
হ্যাঁ
সত্তর একদমের লট মাশাআল্লাহ। হাইট কেমন আসতে পারে এগুলার?
ভাই, না না,
মাপা হয় নাই, মাপা হয় নাই না? হাইট আনুমানিক তাও পঁয়তাল্লিশ ছয়চল্লিশ তো আসবে, এরকমই আসবে। হ্যাঁ ভাই, আপনার সাথে যোগাযোগ করলে আপনি সব জায়গা থেকে যদি মানে দেশ থেকে বা প্রবাস থেকে যদি যোগাযোগ করে আপনি কি গরু দিতে পারবেন? সব জায়গায়, সব জায়গায় দিতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে দিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই ভাই।
একটু আপনার যোগাযোগ নাম্বারটা বলেন তো ভাই।
Zero one seven two five one six six zero eight five.
Zero one seven two five one six six zero eight five. দর্শক এই নাম্বারে কি ভাই হোয়াটসঅ্যাপ ইমো আছে?
Imo নম্বর খোলা আছে ভাই।
ইমো নাম্বার খোলা আছে দর্শক, এই নাম্বারে ইমো আছে বা এমনি থেকেও কল করতে পারবেন। যারা বাইরে থাকেন তারা ইমোতে কল করবেন। এই যে এখানে একটা লট ছিল তাদের, তাদের আরও একটি লট আছে, আমরা সেটাও দেখানোর চেষ্টা করবো দর্শক। চলুন পরবর্তী যে লটটা সেটা দেখানোর চেষ্টা করি দর্শক। তাদের এই যে পরবর্তী লটটি, লটটি এখানেও দেখা যাচ্ছে শাহিওয়ালের বাচ্চা। এগুলো কিন্তু নাভি কম্বল মাশাআল্লাহ। ওই লটের থেকে এই লটের কিন্তু যে গরুগুলো আছে এগুলোর নাভি কম্বল কিন্তু মাশাআল্লাহ। এই লটে চারটি গরু রয়েছে, আমরা এগুলোরই ধারণা দেওয়ার চেষ্টা করব।
আর চারটা গরু রয়েছে, কি কি জাতের রয়েছে আমরা সেই তথ্যগুলো দেওয়ার চেষ্টা করবো দর্শক। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে জাতে মানে কি এই চারটার?
শাহিওয়াল আছে, একটা নেপালি গিরে আছে ভাই।
শাহিওয়াল আছে আর নেপালি গির আছে। আর নেপালি গির কোনটা ভাই? এটা না, এটা হচ্ছে নেপালি গির। আপনাদের তো আগের লটটাও দেখালাম, এটা দেখাচ্ছি। আগেরটার থেকে এটা একটু হাইটে কম আছে, হাইটে একটু কম আছে। এটার দাম কেমন কি চাইছেন ভাই?
পঁচপান্ন হাজার ভাও ভাই।
চাওয়া পঁচপান্ন হাজার টাকা, পঁচপান্ন হাজার টাকা পিস এই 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 লটটার দাম চাচ্ছে দর্শক। দেখেন এখানে রয়েছে চারটি গরু, পঁচপান্ন হাজারের লট। দর্শক এখানে চারটি গরু রয়েছে,
ভাই আছে ভাই।
পঁচপান্ন হাজারের লট। আর যোগাযোগের ব্যবস্থাও আমরা করে দিব আপনাকে। সবচাইতে কম কিন্তু এই গরুগুলোর দাম আজকের বাজারে। ভাই দরদামের কি সুযোগ থাকবে?
হ্যাঁ, পঁচপান্ন করে বিক্রি হবে ভাই,
পঁচপান্ন করে দরদামের কোনো সুযোগ নাই এখানে, দরদামের কোনো সুযোগ নাই, দাম চান নাই না?
দাম চাইনি বেশি।
হ্যাঁ, সর্বনিম্ন বাজার আমরা দেখলাম এটা, এটা একদম সর্বনিম্ন বাজার। ষাঁড় গরুর কিন্তু এর থেকে বেশি কম দামে নিতে গেলে গরুর বাছুরগুলো কিন্তু খুব একটা ভালো হবে না দর্শক। আর ওই আগের যোগাযোগ নাম্বারে যোগাযোগ করলেই তো হয়ে যাবে ভাই, আপনার যোগাযোগ নাম্বারে করলেই হবে না? আর একটা যোগাযোগ নাম্বার দর্শক, ওই নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন এই আটটা গরুর লট। আগের চারটা ছিল আর এই চারটা, এই চারটা হলো পঁচপান্ন হাজার টাকায়।
লাইন লই সবই আছে ভাই, লাইন লই সবই আছে।
হ্যাঁ, নাভি কম্বল সব আছে।
পিসকে ভাই আমাকে পাঁচশো টাকা করে থাকলে হবে ভাই।
পাঁচশো টাকা করে থাকলেই হবে না ভাই?
হ্যাঁ থাকলে
আচ্ছা, পাঁচশো টাকা করে তাদের লাভ থাকলেই আপনারা কিনতে পারবেন। দর্শক এখানেও একটা দেখতে পাচ্ছি, যাতে মানে কোয়ালিটিতে খুব সুন্দর একটি বাচ্চা ষাঁড় বাছুর। যাতে মানে কি আমরা সেই তথ্য দেওয়ার চেষ্টা করবো। নাভি কম্বল মাশাআল্লাহ। গরুটি দেখেন আগে, তারপরে আমরা দরদামের ধারণা দেওয়ার চেষ্টা করবো দর্শক। এই গরুটির কেমন দাম চাচ্ছে আমরা সেই তথ্য দেওয়ার চেষ্টা করবো। উত্তরবঙ্গে এই হাটে কিন্তু সীমান্তবর্তী হাটগুলোতে কিন্তু সুন্দর সুন্দর ষাঁড় বাছুর পাওয়া যায়, সব খামার উপযোগী। আর এই যে আরো একটা গরু দেখালাম, এটা জাতে মানে কি ভাই?
ভাই নেপাল শাহিওয়ালের আছে।
নেপাল গির, শাহিওয়ালও আছে।
হ্যাঁ
আপনার নেপাল গির, এটার দাম কেমন কি আসবে?
এটা পঁচাত্তর দাম ভাই।
পঁচাত্তর।
হ্যাঁ
দাম একটু কমাই বলেন না ভাই, একটু কম টম কি রাখা যাবে এটা?
ভাই গরু ওটা তো বিরাশি তিরাশি বিক্রি হয় বাজারে।
হ্যাঁ
বিদেশি যে কোনো মানে দূরান্তরে গেলে ওটা পঁচাত্তর দাম, এক হাজার লাভে চুয়াত্তর কিনা ভাই আমার।
হ্যাঁ, চুয়াত্তর কিনা এক হাজার লাভ।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ওই সেম নাম্বারে যোগাযোগ করলে হ্যাঁ পেয়ে যাবে।
হ্যাঁ
দর্শক আমরা আরও কিছু তথ্য দেওয়ার চেষ্টা করবো, চলুন দেখি বাজারে আরও অনেক কালেকশন আছে, আমরা এগুলো একটু দেখানোর চেষ্টা করবো দর্শক। দর্শক এখানেও আমরা দুইটা ষাঁড় বাছুর দেখতে পাচ্ছি, সুন্দর হাটসেরার মধ্যে দুইটা। কেমন দাম আমরা সেই তথ্য দেওয়ার চেষ্টা করব।
তামিম ভাই আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন? এই যে ভাই যাতে মানে কি এগুলা শাহিওয়াল। বয়স কেমন আসতে পারে? বয়স সাত আট মাস হবে তাই, তাই না? দাম কেমন কি যাচ্ছেন আজকে এটা? কত? একশো একশো পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ চাওয়া দাম। দর্শক কেমন হলে দিতে পারবে আমরা সেই তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। গরু কি হয়ে গেছে নাকি ভাই? এটা হয়ে গেছে না? দর্শক এই দুটো হয়ে গেল। ভাই কততে হয়ে গেল ভাই? কততে কততে হলো ভাই? বাইশ দিয়ে হয়ে গেল না? দর্শক বাইশ দিয়ে কিন্তু হয়ে গেল। এই দুইটা ছিল, যাতে মানে শাহিওয়াল ছিল। এখানে আরো চারটি আমরা দেখতে পাচ্ছি, তাদেরই কিন্তু গরু এই দুটো। ভাই এই চারটাও কি আপনাদের নাকি ভাই? চারটাও আপনাদের। ভাই এগুলো যাতে মানে কি? শাহিওয়াল। আমরা একটু দেখাই দর্শক দেখ, নাভি কম্বল থেকে শুরু করে কান, গলা কম্বল। দর্শক এরকম সুন্দর সুন্দর সাইজের ষাঁড় বাছুর কিন্তু আমাদের এই সীমান্তবর্তী হাট পাঁচবিবি পৌর গরুর হাটে পাওয়া যায়। আপনারা চাইলে এরকম সুন্দর সুন্দর খামার উপযোগী খামার করার জন্য নিতে পারবেন। আপনার এলাকায় এই গরুগুলো যতক্ষণ দেখালাম, এই গরুগুলোর দাম আপনার এলাকায় কেমন হতে পারে অবশ্যই জানাবেন। আর যারা দেশ বা প্রবাস থেকে ভিডিও দেখেন তাদেরকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আর যারা এরকম সাইজের আরও গরু দেখতে চান আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। আমরা এরকম পরবর্তী আপডেট, ভালো ধরনের আপডেট কিছু দেওয়ার চেষ্টা করব, গরুর দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করবো উত্তরবঙ্গ থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।